আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই নকশাটি আপনি যদি করতে পারেন মাত্র 3 মিনিটের ভিতরে অথেন্টিকভাবে আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয় মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য আসক্ত হয়ে যাবে। এই নকশাটি এতই সহজ, এতই সহজ, আমি আজকে এই নকশাটি আপনাদেরকে লিখে দেখিয়ে দিব। এই নকশাটি লিখে এই নকশাটির নিচে আপনার ভালোবাসার মানুষের নামটি লিখে আপনি আগুনে পুড়ে দেন। আগুনে পোড়ার সাথে সাথে 3 মিনিটের ভিতরে আপনি রেজাল্ট দেখতে পাবেন। আপনি অবাক হয়ে যাবেন যে আপনার প্রিয় মানুষটি আপনার জন্য এত অল্প সময় পাগল দিবানা কিভাবে হয়ে গেছে। তাই এই গুরুত্বপূর্ণ নকশাটি আপনি করার জন্য যা যা করতে হবে, এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে, সে মতে আমল করতে হবে। আর এই আমল করে 100% ফলাফল পেতে অবশ্যই Alor Chhoya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে হবে। যদি সাবস্ক্রাইব এবং ভিডিও শেয়ার করেন তাহলে অবশ্যই আমি আপনাকে ইজাজত দিব, অনুমতি দিব, আর সেই মতে আমল করলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। যারা আমল করতে চাচ্ছেন অবশ্যই অনুমতি নিয়েই আমলটি করার চেষ্টা করবেন। আসুন আমরা জেনে নেই সেই গুরুত্বপূর্ণ আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, আপনি পাক সাফ হবেন, ওযু করে নেবেন। ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি ওযু করবেন। ওযুর অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবেন আর মনে মনে ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, সেটি হচ্ছে বিসমিল্লাহ বিসমিল্লাহ। এইরকম ভাবে আপনি ওযু করে নেবেন। তারপরে আপনি ওযুর শেষে আপনি পবিত্র বিছানাতে বসবেন অথবা পবিত্র স্থানে বসবেন। বসে আপনি একটি এরকম সাদা কাগজ নেবেন, রোল করা কাগজ নেবেন না, সাদা একটি কাগজ নেবেন আর একটি কলম নেবেন। কলমের সাহায্যে আপনি এইভাবে ঘরটা করার পরে আপনি যে কাজটি করবেন এরকমভাবে ঘর করবেন, দেখতে পাচ্ছেন। তারপরে আপনি লিখবেন, সর্বপ্রথম আপনি এই ঘরটাতে লিখবেন আরবি হরফ তা, আরবি হরফ তা লিখবেন, দেখতে পাচ্ছেন। তারপরে একটি সংখ্যা লিখবেন, এটা হলো আরবিতে 5। এই সংখ্যা আমি লেখার পরে সম্পূর্ণ স্ক্রিনটা আমি আপনাদেরকে দেখাবো। তারপরে লিখবেন নুন, এরপরে লিখবেন জ, তারপরে এই ঘরটার মধ্যে জ লিখবেন, ওকে। তারপরে লিখবেন কাপ, 7, আরবিতে 7। এরপরে লিখবেন ইয়া। এখন আমাদের নকশাটি একেবারে লেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জানবো এই দুইটি ঘরের মধ্যে কি করব। যে ব্যক্তি আমলটি করবেন এই ব্যক্তির নাম লিখবেন।
নিজের নাম লিখবেন। দেখতে পাচ্ছেন এখানে নিজের নাম লিখবেন। আর যার জন্য করবেন, যাকে আপনি ভালোবাসা, আপনার ভালোবাসায় আপলোড করতে চাচ্ছেন, আপনার ভালোবাসায় মুগ্ধ করতে চাচ্ছেন, আপনার কাছে কাছে রাখতে চাচ্ছেন, ওই ভালোবাসার নাম লিখবেন এখানে। এই দেখতে পাচ্ছেন আমাদের এই নকশা লেখা একেবারে কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ এই নকশাটি হচ্ছে আপনার প্রিয় মানুষকে ভালোবাসায় পাগল করার একটি নকশা। এই নকশাটি যখন লেখা হয়ে যাবে তখন আপনি কি করবেন, আগুনে পুড়ে দিবেন। আগুনে পোড়ার পরে যে ছাই থাকবে এই ছাইটি নদীর পানিতে ফালিয়ে দিবেন অথবা আপনি পবিত্র মাটিতে দাফন করে দিবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার প্রিয় মানুষটি আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।